বিসিএসের প্রশ্ন ফাঁসে জড়িত গাড়ি চালক আবেদ আলীর উত্থান হয়েছে সিনেমার গল্পের মতো। পরিবার অসচ্ছল হওয়ায় মাত্র ৮ বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন রাজধানী ঢাকায়। কখনো কুলির কাজ করেছেন, আবার কখনো ছোট কাজও করেছেন তিনি। দিন কেটেছে কখনো অনাহারে, অর্ধাহারে আর নিদারুণ কষ্টে। এরপর শেখেন গাড়ি চালানো, চাকরি নেন সরকারি কর্ম কমিশনে। দিনে দিনে জড়িয়ে পড়েন বিসিএস সহ পিএসসির প্রশ্নফাঁস চক্রে, আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেছেন বিপুল সম্পদ। অর্থকড়ির সঙ্গে সমানতালে এসেছে ক্ষমতাও। চেয়েছিলেন মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। দীর্ঘদিন থেকে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। আবেদ আলী মাদারীপুর জেলার ডাসার উপজেলা পশ্চিম বোতলা গ্রামের সৈয়দ আব্দুর রহমান মীরের সন্তান। ৪ ভাই বোনের মধ্যে আবেদ আলী মেজ। রহস্যঘেরা এই গাড়ি চালক গ্রামের বাড়ি এসে নেমে পড়েন ডাসার উপজেলা নির্বাচনের প্রচারণায়। কোটি টাকার গাড়িতে চড়ে চলিয়েছেন জনসংযোগও। সঙ্গে থাকছে তার ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ শাহানুর রহমান সিয়াম। বাবা ছেলে মিলে এলাকায় দুই হাতে দান খয়রাত করতেন, যাতে সকলে মনে করে তারা হাতেম তাই। স্থানীয় লোকজন জানিয়েছে, আবেদ আলী মীর বংশের ছেলে। টাকা পয়সা হওয়া মীর বাদ দিয়ে সৈয়দ বংশের পরিচয় দিতেন। পরে সবাই সৈয়দ আবেদ আলী বলে তাকে ডাকতে শুরু করে। তবে তার উত্থানের গল্প সিনেমার গল্পকেও হার মানায়। সম্প্রতি গণমাধ্যমে উঠে আসে আবেদ আলীর ভয়ঙ্কর তথ্য। প্রায় এক যুগ আগে বিপিএসসির প্রশ্ন ফাঁসের চক্রের সঙ্গে জড়িত এই পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক। এমন খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, তিনি তার নিজ নামে এই গ্রামে গড়ে তুলেছেন বিলাসবহুল বাড়ি এবং মসজিদ। অবৈধ টাকার মালিক হয়ে পরিবার নিয়ে বিলাসবহুল জীবনযাপন করছেন এই গাড়ি চালক। ঢাকাসহ বিভিন্ন স্থানে রয়েছে তার ফ্ল্যাট এবং একাধিক ভবন। নিজ বাড়ির পাশেই সরকারি জমি দখল করে তৈরি করেছেন গরুর ফার্ম। গৌর নদীর খাঞ্জাপুরেও রয়েছে তার একটি বাড়ি। সমুদ্র সৈকত কুয়াকাটায় তৈরি করেছেন সান মেরিন নামে বিলাসবহুল হোটেল। এছাড়া পরিবারের সদস্যরা ব্যবহার করেন একাধিক দামি বিলাসবহুল গাড়ি। নামে বেনামে রয়েছে কয়েক কোটি টাকার জমি। একজন গাড়ি চালক এমন বিত্ত বৈভবের মালিক হওয়ায় তার সম্পর্কে জানার কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মাঝে। আবেদ আলী পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক, কিন্তু এলাকার মানুষ জানতেনই না বিষয়টি। গেল কোরবানির ঈদে দামি গাড়িতে চড়ে ১০০ জনকে ১ কেজি করে মাংস দিয়েছেন এই আবেদ আলী ও তার ছেলে। সেই ভিডিও শেয়ার করে সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছেন তিনি। আবেদ আলীর ছেলে সিয়াম শুধু একাধিক গাড়ি দামি ব্যবহার করতেন না, সবই দামি ঝকঝকে। পড়েছেন ভারতের শিলং। তারপর দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন।
তিনি ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে বিসিএস সহ 30টি নিয়োগ পরীক্ষায় তথ্য ফাঁসের গল্প। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিপিএসসির 6 কর্মকর্তার কর্মচারীর এই সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁস করে আসছিল বলে উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। সেই অভিযুক্ত কর্মচারীদের একজন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী।